আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Hira's Pathshala-য় আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় কিভাবে ছোট্ট সোনামণিদের খুব সহজেই ভাগ শেখানো যায়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তো আমরা এখানে দেখব আমাদের এখানে একটি মাত্র অঙ্ক আছে, তাহলে আমরা এখান থেকেও একটি অঙ্ক নিব। তো এখান থেকে যদি আমরা একটি অঙ্ক নিই তাহলে এটা এইটার তুলনায় ছোট হয়ে যাচ্ছে, এজন্য আমরা এখানে দুইটি অঙ্কই নিব, তাহলে হচ্ছে পঁচিশ। তো আমরা পড়লে পাঁচের নামটা পঁচিশ হয়, এটা দেখব। তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এই যে পাঁচবার আমি পাঁচের নামটা পড়ার ফলে পঁচিশ হচ্ছে, অর্থাৎ এখানে আমার পাঁচ অ্যান্সার হবে। আর যেহেতু মিলে গিয়েছে শূন্য ভাগশেষ। তারপরের অঙ্কটা দেখি আমরা। খ নম্বর যে অঙ্কটা আছে এখানে চার দিয়ে বত্রিশকে ভাগ করতে হবে। তো এখানে একটি অঙ্ক আছে, এখান থেকেও যদি আমি একটি অঙ্ক নিই তাহলে দেখছি এটা এইটার তুলনায় ছোট, সুতরাং আমি এখানে দুইটি অঙ্কই নিব। দুইটি অঙ্ক নিলে বত্রিশ হচ্ছে, তাহলে আমি চারের নামটা পড়ব, কতবার পড়লে বত্রিশ হয় দেখি। চারককে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আঠাশ, চার আটা বত্রিশ। এই যে আমি আটবার পড়ার ফলে বত্রিশ হয়ে গিয়েছে, তাহলে এখানে আমি আট নিব, আর এই যে চার আটা বত্রিশ, এখানে বত্রিশ লিখব। বত্রিশ বত্রিশ মিলে গিয়েছে শূন্য। এরপরের অঙ্কটি আমরা দেখি। গ নম্বর, তিন দিয়ে সাতাশকে ভাগ করতে হবে। তো এখানে একটি অঙ্ক আছে, এখান থেকেও যদি আমি একটি অঙ্ক নিই তাহলে দেখছি যে এটা এটার তুলনায় ছোট, এজন্য আমি এখানে দুইটি অঙ্কই নিব এবং এখন তিনের নাম তিনের নামটা নিব, পড়ে দেখব যে কতবার পড়ার ফলে আমার সাতাশ হচ্ছে, অথবা সাতাশের যদি নাও হয় সাতাশের বেশি যেন না হয়, কম হয়, এটা দেখব। তো তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ। এই যে আমি তিনের নামটা নয় পর্যন্ত পড়ার ফলে সাতাশ হয়েছে, অর্থাৎ এখানে আমার অ্যান্সার হবে নয়, আর তিন নং সাতাশ, এজন্য এখানে আমি সাতাশ দিব। মিলে গিয়েছে এজন্য এখানে শূন্য। ঘ, এটা আমার তিনের নামটা তিন দিয়ে উনত্রিশকে ভাগ করতে হবে। তো এখানে একটি অঙ্ক আছে, এখান থেকেও যদি আমি একটি অঙ্ক নিই তাহলে দেখতে পাচ্ছি এই দুই তিনের তুলনায় ছোট, এজন্য আমি এখান থেকে এই দুইটি অঙ্কই নিব। এখন আমি তিনের নামটা পড়ি, দেখি উনত্রিশের ভিতরে কয়বার যায়।
এখানে আমার কিন্তু যদি এমন হয় যে উনত্রিশ মিলছে না, তাহলে আমি উনত্রিশের থেকে ছোটটা নিব। ওকে, তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। তো ও দেখো আমি যখন বলছি তিন তিন নং সাতাশ হচ্ছে আর তিন দশে তিরিশ হচ্ছে, তাহলে উনত্রিশ কিন্তু হচ্ছে না। তো তিন দশে তিরিশ, তো আমি এখানে আছে আমার উনত্রিশ, আমি দশ বার নিলে তিরিশ হচ্ছে, আমি বেশিটা নিতে পারবো না, আমাকে ছোটোটা নিতে হবে, তাহলে দশ বার নিতে পারবো না, আমি এখানে নয় বার নিব, আর তিন নং সাতাশ, এখানে আমি সাতাশ লিখব। এখন যদি এটা বিয়োগ করি, নয় থেকে সাত বিয়োগ করি তাহলে হবে দুই। ওকে, তাহলে আমার নয় হচ্ছে এখানে ভাগফল আর এই দুই হচ্ছে এখানে ভাগ। এর পরের অঙ্কটি দেখি, এখানে আমি সাত দিয়ে ভাগ করব বাহান্নকে। তো এখানে একটি অঙ্ক আছে, এখানেও আমার যদি একটি অঙ্ক নিই তাহলে এই সাতের তুলনায় এটা ছোট হয়ে যাচ্ছে, এজন্য এখান থেকে আমি এই দুইটি অঙ্কই নিব। এখন আমি সাতের নামতা পড়ি, দেখি কতবার পড়ার ফলে বাহান্ন হয়। সাতককে, অথবা যদি বাহান্নর সঙ্গে নাও মিলে তাহলে যেন বেশি না হয়, বেশি না নিই, আমরা কমটা নিব। যদি বাহান্নর সঙ্গে না মিলে আমরা বেশিটা নিব না, কমটা নিব, ওর থেকে কম নিব, অর্থাৎ বাহান্নর নিচের সংখ্যাটা নিব। সাতককে সাত, সাত দোকানে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন। দেখো এখানে আমার আছে বাহান্ন, কিন্তু আমি যদি আটবার নিচ্ছি আমার সাত আটা ছাপ্পান্ন হচ্ছে। আমি বেশিটা নিতে পারবো না, যেহেতু বেশিটা নিতে পারবো না আমি এক কমিয়ে নিব। তাহলে এক ঘর কমিয়ে নিলে কত হচ্ছে আমার সাত হচ্ছে, সাত সাত সাতা উনপঞ্চাশ, সাতবার নিব আর সাত সাতা উনপঞ্চাশ। এখন যদি আমি বিয়োগ করি তাহলে আমার কত হচ্ছে দেখি, আমি বারো থেকে নয় বিয়োগ করব। ওকে, আর এই যে বিয়োগের সময় যদি উপরের সংখ্যাটি ছোট হয় এখানে মনে মনে এক ধরে নিতে হয়। তাহলে আমি যদি বারো থেকে নয় বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখি, নয় হাতে রাখি, নয় পর দশ, এগারো, বারো, তিন হচ্ছে, হ্যাঁ তিন। আর এইখানে যে এক ধরে নিয়েছিলাম সে এক আসবে, চারের সঙ্গে যোগ হয়ে যাবে চার আর এক পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য। তাহলে এখানে আমার ভাগফল সাত এবং ভাগশেষ তিন হচ্ছে। তারপরের অঙ্কটা দেখি আমরা, এখানে একটি অঙ্ক আছে, তাহলে এখানেও একটি অঙ্ক নিই। তো দেখি এই দুইটা অঙ্ক কিন্তু সেমই আছে, অর্থাৎ আমাকে আর আরেকটা অঙ্ক নিতে হচ্ছে না, যেহেতু এই ছয় দিয়ে এই ছয়কে আমি ভাগ করতে পারছি, এটা এই দুইটা সেম আছে, একই আছে। তাহলে ছয় ছয়ের ভিতর কয়বার যায়, ছয় অক্ষে ছয় একবার যায়, এই যে ছয় অক্ষে ছয়, সেই ছয় এখানে। এখন আমি কি করব, উপর থেকে এই ছয় এখানে নামিয়ে আনবো। এখন আবারও এই ছয় দিয়ে এই ছয়কে ভাগ করব, ছয় ছয়ের ভিতরে একবার যাবে, ছয় অক্ষে ছয়।
এই যে ছয়কে ছয় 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 এখানে, আর এখানে যেহেতু ছয় ছয় মিলে গিয়েছে এখানে শূন্য। এখন আমরা পাশাপাশি যে ভাগগুলো আছে এগুলো দেখি। তো এখানে আছে আট, এখান থেকে যদি একটা অঙ্ক নিই এটা ছোট হয়ে যাচ্ছে, এজন্য আমরা এই দুইটা অঙ্ক নিব। এখন আটের নামটা পড়বো, দেখি চৌষট্টির ভিতরে কয়বার যায়। আট আটা চৌষট্টি হয়, আট আটা চৌষট্টি, আটের নামটা পড়ো, দেখেও কতবার পড়লে চৌষট্টি হচ্ছে। আটককে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি। এই যে আট আটা চৌষট্টি, আটের নামটা আট পর্যন্ত পড়লে চৌষট্টি হচ্ছে। নেক্সট, এখানে নয় আছে একটি অঙ্ক, তাহলে এখান থেকেও যদি আমি একটি অঙ্ক নিই তাহলে এটা ছোট হচ্ছে, এজন্য আমি এখান থেকে এই দুইটা অঙ্কই নিব। এখন নয়ের নামটা পড়বো, দেখি কতবার পড়ার ফলে বাহাত্তর হয়। নয়কে নয়, নয় দোকানে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর। আটবার নয়ের নামটা আমি আটবার পড়ার ফলে আমার বাহাত্তর হয়ে গিয়েছে, তাহলে এখানে আমি আট দিয়ে দিব। এরপরে অঙ্ক আছে সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করতে হবে। তো এখানে একটি অঙ্ক, এখান থেকেও যদি আমি একটি অঙ্ক নিই এটা ছোট হচ্ছে সাতের তুলনায়, এজন্য আমি এখানে পুরো অঙ্কটাই, পুরো সংখ্যাটাই নিব। এখন আমি সাতের নামটা পড়বো, দেখি কতবার পড়ার ফলে পঁয়ত্রিশ হয়। সাতককে সাত, সাত দোকানে চোদ্দো, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ। এই যে পাঁচবার পড়ার ফলে আমি পঁয়ত্রিশ পাচ্ছি, সুতরাং এখানে আমি পাঁচ লিখে দেব। একটি অঙ্ক, এখানেও যদি একটি অঙ্ক নিই তাহলে এটা ছোট এই তিন, এজন্য আমি পুরো অঙ্কটাই নিব। এখন ছয়ের নামটা পড়ি, দেখি কতবার যায়। ছয়কে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। এই যে ছয়বার ছয়ের নামটা পড়ার ফলে ছত্রিশ হচ্ছে, অর্থাৎ আমি এখানে ছয় লিখে দিব। এখন এটা দেখি, এখানে একটি অঙ্ক আছে, এখান থেকেও যদি একটি অঙ্ক নিই, হ্যাঁ হবে, কারণ এটা এটা সেম আছে। তো আট, আটের ভিতরে একবার যায়, আটককে আট। তো যেহেতু এই আট দিয়ে আটকে ভাগ করেছি, এখন এখানে আরেকটা আট আছে, তো এই আট আবারও এই আট দিয়ে ভাগ, এই আট দিয়ে আবারও এই আটকে ভাগ করব, আটককে আট। এখন আমরা যদি এটা এইটা ভাগ করি, আমরা এটা ভাগ করে দেখি কত হয়। এটা ভাগ করলে আমরা এখানে একটি অঙ্ক আছে, এখান থেকেও একটি অঙ্ক নিব। পাঁচ, পাঁচের ভিতরে একবার যাই, পাঁচ ওকে পাঁচ, আর এখানে ছয় আছে, পাঁচ, ছয়ের ভিতরে একবার যাবে, পাঁচ ওকে পাঁচ, ওকে। আর কি হবে আমাদের, এখানে কিন্তু ছয় আছে, যে এখানে ছয় আছে, আর আমার এখানে পাঁচ ওকে পাঁচ হয়েছিল, ওকে। তাহলে মাইনাস করলে এক থাকে, তাহলে এটা হবে ভাগফল।
তাহলেও দেখা যাবে যে পাঁচ ভাগ রাফ করে নিই, ভাগফল আর এই পাঁচের ভিতরে একবার যায় পাঁচ ওকে পাঁচ।
হ্যাঁ, এটা হচ্ছে ভাগফল, যে যে পাঁচ এক, এই এক হচ্ছে ভাগশেষ। তাহলে আমি এখানে লিখবো এগারো ভাগফল থেকে এই ছয় নামিয়ে আনবো, ছয় উপর থেকে এই ছয় নামিয়ে আনলে ভাগ ছয়ের ভিতরে একবার যায়, এটা যদি আমি এই যে এভাবে একটু করলে এক, ওকে।
এখন উপর আর যেহেতু এক থেকে গিয়েছে এক, এই পাঁচ শেষ, পাঁচ ওকে পাঁচ বিয়োগ
এটা আমি রাফ করলাম।
এই যে রাব করে দেখিয়ে দিলাম। তা আশা করি বুঝতে পেরেছ পেরেছ কীভাবে ভাগ অঙ্কগুলো করতে হয়। এটা ছিল আজকে ভাগ শেখার প্রথম পর্ব। তো এমন আরও শিক্ষণীয় ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।